পুলিশের তৎপরতায় অবশেষে বসিরহাট থেকে উদ্ধার হলো মাধ্যমিক ছাত্রী। তবে মাধ্যমিকে আর বসা হলো না। জানা যায়, নন্দকুমার থানার মোহাম্মদপুর গ্রামের দশম শ্রেণীর ছাত্রী সরস্বতী পুজোর দিন স্কুলে যায়। রাত পর্যন্ত বাড়ি না পৌঁছলে বাড়ির লোকজন নানা জায়গায় খোঁজ করে, খোঁজ মেলেনি। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছে খোঁজার পর নন্দকুমার থানায় নিখোঁজ ডায়েরি করে। নন্দকুমার থানার পুলিশ আট দিন পর বসিরহাট থেকে তাকে উদ্ধার করে। তবে ততদিনে দুদিন মাধ্যমিক পরীক্ষা হয়ে গিয়েছে, তাই আর তার এবছর মাধ্যমিক পরীক্ষা দেওয়া হলো না। ছাত্রীর বাবা মা নন্দকুমার থানার পুলিশকে মেয়ের উদ্ধারের জন্য ধন্যবাদ জানিয়েছেন। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
আমার মেয়ে, আমি শ্রীকান্ত ভক্তা, আমার মেয়ে বৃষ্টি ভক্তা। সরস্বতী পূজা দিন থেকে মিসিংয়ে মানে নিখোঁজ হয়েছিল। আমরা পুলিশ প্রশাসনকে কাছে অভিযোগ দায়ের করেছিলাম নন্দকুমার থানায়। সেই বাড়িতে পুলিশ প্রশাসনের তৎপরতায় আমরা মেয়েকে বাড়ি ফিরিয়েছি সারা রাত দিন পরে। সেই জন্য মম নন্দকুমার পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ।
কোথা থেকে শেষ উদ্ধার হলো?
আমাদের লোকের বসিরহাট থানা ওই সাইড থেকে মেয়েকে শেষ উদ্ধার করেছেন পুলিশ প্রশাসন।
হুম। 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 হুম।